আশা করি সবাই ভালো আছেন। কি আর বলবো ভাই, দুঃখের কথা, ওয়ান জিবি ফ্রি পেলাম, কিন্তু সেই ওয়ান জিবি এমবি দিয়ে আমি আমার মোবাইলটা আধা ঘন্টাও চালাতে পারলাম না, তার আগেই এমবি শেষ। আজকে আমি আপনাদের দেখাবো ওয়ান জিবি এমবি দিয়ে আপনি আপনার মোবাইল দুদিন চালাতে পারবেন, দুই দিন ভিডিও দেখতে পারবেন। এগুলো আমার মুখের কথা নয়, আপনার মোবাইল আপনাকে বলবে বা দেখাবে। এই অসাধারণ কাজটা বা দরকারি কাজটা কিভাবে করবেন, কিভাবে করতে হবে, সমস্ত কিছু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। আপনার শেয়ার করা ভিডিও দেখে অনেক মানুষ উপকৃত হবে, কাজটা শিখতে পারবে, জানতে পারবে। মোবাইল স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখুন, আমি কিভাবে করতেছি, আপনি আপনার মোবাইলে সেভাবে কাজগুলো করে নিন।
ওয়ান জিবি এমবি দিয়ে অথবা এক হাজার এমবি দিয়ে আপনি আপনার মোবাইল দুই দিন চালাতে পারবেন, আপনি আপনার মোবাইলে দুই দিন ভিডিও দেখতে পাবেন। তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে। কাজটা করার জন্য আপনি নোটিফিকেশন বারটাকে এইভাবে টান দেবেন। নোটিফিকেশন বার টান দেওয়ার পর এখান থেকে খুঁজে বের করবেন মোবাইল ডাটা। এই মোবাইল ডাটা অপশনটার উপর চেপে ধরবেন। নতুন একটা পেজ ওপেন হবে, এখান থেকে দেখতে পাবেন ডাটা ইউজেস, এই ডাটা ইউজেস অপশনটা ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন ডাটা সেভিং, এই ডাটা সেভিং অপশনটা ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ডাটা সেভিং অপশনটা অফ করা আছে, সবার ক্ষেত্রে অফ করা থাকে, এটাকে অন করে দিবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন টার্ন অন, এই টার্ন অন অপশনে ট্যাপ করবেন। অপশনটা অন হওয়ার পর নিচে দুই নম্বর অপশনটা ট্যাপ করবেন। তারপর নতুন একটা পেজ ওপেন হবে, এখানে দেখতে পাবেন অল, এই অল অপশনটা ট্যাপ করবেন। এখানে আপনি আপনার মোবাইলের সমস্ত অ্যাপস গুলো দেখতে পাবেন, যে অ্যাপস গুলো আপনি বেশি ব্যবহার করেন, যেমন আমরা ফেসবুক, ইউটিউব বেশি ব্যবহার করি, তাই আমি এখান থেকে ফেসবুকটাকে অন করে দিলাম। তারপর এখান থেকে আপনি নিচের দিকে আসে খুঁজে বের করবেন ইউটিউব, ইউটিউবটাকে অন করে দেবেন। যদি আপনি টিকটক ব্যবহার করে থাকেন তাহলে টিকটক অ্যাপসটাকে অন করে দেবেন। অন করে দিলে হবে কি, আপনার এমবি খরচ অনেক কম হবে। ওয়ান জিবি এমবি দিয়ে আপনি আপনার মোবাইলে দুই দিন ভিডিও দেখতে পারবেন অথবা দুই দিন মোবাইল চালাতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আপনার মোবাইলের নোটিফিকেশন বার টান দেওয়ার পর মোবাইল ডাটা অপশনটার উপর চেপে ধরার পর যদি এই অপশন না আসে তাহলে আপনি যা করবেন সেটা হলো আপনাকে যেতে হবে সেটিংয়ে। এখানে আপনি সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন, আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন ডাটা সেভিং, ডাটা সেভিং লিখে সার্চ করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন, আপনি যে কাজটা করবেন এক নাম্বার অপশনটায় ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন সেম জায়গায় সেম অপশন, এখান থেকেও আপনি খুঁজে নিতে পারবেন বা বের করতে পারবেন। একই জায়গায় কিন্তু আবারও আপনাকে নিয়ে আসলো। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।